আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Robiul Agro farm YouTube channel. আজকে আমরা আপনাদেরকে দেখাবো বাচ্চা কীভাবে ব্রুডিং করতে হয় এবং ব্রুডিং সম্পর্কে কিছু বিষয় সম্পর্কে আপনাদেরকে জানানো হবে এই ভিডিওর মাধ্যমে। তো ভিউয়ার্স, ভিডিও জুড়ে সাথে থাকলে অবশ্যই ব্রুডিং সম্পর্কে আপনারা একটি সুষ্ঠু ধারণা পাবেন, ব্রুডিং কিভাবে করতে হবে বা ব্রুডিং মানে ব্রুডিং আরও থাকবে ভ্যাকসিন শিডিউল, মেডিসিন শিডিউল আর ব্রুডিং এর ট্যাব যে কতদিন পর্যন্ত রাখতে হবে। একদিনের বাচ্চাকে কৃত্রিম উপায়ে লালন পালন করার ব্যবস্থাকে ব্রুডিং বলে। ব্রুডিংয়ের সময় নির্দিষ্ট মাত্রায় যে তাপ দেওয়া হয় তাকে ব্রুডিং টেম্পারেচার বলে। এই তাপ বাচ্চার পেটের মধ্যে যে কুসুম থাকে তা শরীরের মধ্যে মিশে যেতে সাহায্য করে। এছাড়াও এই তাপ শরীরের হজম করার শক্তি বাড়ায় এবং পালক তাড়াতাড়ি উঠতে সাহায্য করে। সাধারণত গ্রীষ্মকালে 2 থেকে 3 সপ্তাহ এই টাইগার মুরগির বাচ্চা ব্রুডিং করতে হয়। শীতকালে এ সময় বেড়ে যায় এবং গ্রীষ্মকালে আবার কমে যায়। যেমন হচ্ছে আপনার শীতকালে 4 সপ্তাহ পর্যন্ত করতে হয় আর গ্রীষ্মকালে 2 সপ্তাহ বা 3 সপ্তাহ পর্যন্ত ব্রুডিং করলেই হয়। বাণিজ্যিক ভিত্তিতে মুরগি পালনের প্রথম শর্ত হলো আন্তর্জাতিক মানের বাচ্চা সংগ্রহ। বাচ্চা হতে হবে ভালো জাতের। জাত ভালো না হলে তা থেকে কাঙ্ক্ষিত উৎপাদন পাওয়া যাবে না। কথায় আছে যে ভালো বীজের ভালো ফল। সবল সুস্থ বাচ্চা খ্যাতি সম্পন্ন হ্যাচারি থেকে ক্রয় করতে হবে। কোনো ক্রমে ভেজাল, নাভি শুকায়, ছোট বড় বিভিন্ন সাইজের রোগ বা দুর্বল বাচ্চা পালনের জন্য গ্রহণ করা যাবে না। বাচ্চা আপনার হচ্ছে বর্ডারে ছাড়ার পর প্রথম সপ্তাহ থাকবে হচ্ছে আপনার 35 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার। তো মানে প্রথম হচ্ছে আপনার 0 থেকে 7 দিন পর্যন্ত 35 থাকলেই হবে, মানে 36 হলেও সমস্যা নাই বা 34-এও সমস্যা নেই। আপনার দ্বিতীয় সপ্তাহে হচ্ছে 2 ডিগ্রি কমবে, মানে হচ্ছে আপনার 33, মানে 32-33 থাকলেই হবে দ্বিতীয় সপ্তাহে।
এবং তৃতীয় সপ্তাহে আরও 2 ডিগ্রি কমবে, মানে হচ্ছে আপনার 30 বা 31 এরকম হলেই হবে। তাহলে আপনার হচ্ছে 3 সপ্তাহে হচ্ছে 21 দিন, 21 দিনে আপনার আসতেছে 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আমাদের নর্মাল স্বাভাবিক যে তাপমাত্রা 30, 29, 31 এরকম থাকে, মানে 21 দিনের পর থেকে স্বাভাবিক টেম্পারেচারে বাচ্চাগুলোকে রাখতে হবে এবং তখন বাচ্চাগুলো যথেষ্ট বড় হয়ে যাবে, তো তাদের নিজেদের তাপ তৈরি করার ক্ষমতা তৈরি হয়ে যাবে। টাইগার মুরগির টিকাদান কর্মসূচি। বিসিআরডিবি সবুজ 1 শিশি টিকা 100 ফোঁটা পরিশোধিত পানিতে মিশিয়ে নিতে হবে। 7 দিনে এক চোখে 1 ফোঁটা। 1 ফোঁটার জায়গায় 2 ফোঁটা পড়লেও কোনো সমস্যা নেই, যে টিকাগুলো পরবর্তীকালে দেখানো হবে। গাম্বুরু D78 সাদা, মানে টিকার রংটি সাদা। টিকার সাথে প্রাপ্ত পরিশোধিত পানিতে মিশিয়ে নিতে হবে। 12 দিনে এক চোখে 1 ফোঁটা।
বেশি হয়ে যাইতেছে মনে হয়।
গাম্বুরু D78 সাদা, এটাও আগের যে টিকাটা সেই একই টিকা, এই টিকাও সেম একই নিয়ম, টিকার সাথে প্রাপ্ত পরিশোধিত পানিতে মিশিয়ে নিতে হবে।
দিতে খাওয়ার পরে টয়লেট করলে মানে খাবার একটা যেন পিছা না যায়, খাবার খাওয়া শেষ হয়ে যাবে, তারপর
18 থেকে 22 দিনে এক চোখে 1 ফোঁটা।
বোতল খুলবে একটু পরে ধর, একটু পরে
বিসিআরডিবি সবুজ 1 শিশি টিকা 100 ফোঁটা পরিশোধিত পানিতে মিশিয়ে নিতে হবে। 24 থেকে 26 দিনে এক চোখে 1 ফোঁটা।
কিছু দিছ।
দুইটা টিকা কিন্তু সেম, বাট দুইটা বয়সে দিতে হয়। অবশ্যই 0 থেকে 4 দিন পর্যন্ত বাচ্চাগুলোকে পেপারের উপরে খাবার দিতে হবে। তো প্রথম 3 দিন তো পাত্র ব্যবহার করা যাবে না, 3 দিন পর আপনারা লম্বা যে স্টিলের ট্রেগুলো আছে ওগুলো ব্যবহার করতে পারেন। তো পেপারের উপরে খাবার দেওয়ার সময় খেয়াল রাখতে হবে পেপারের প্রত্যেকটা জায়গায়, মানে বুডারের প্রত্যেকটা জায়গায় যাতে খাবার ছড়িয়ে ছিটিয়ে থাকে। আর 1-1.5 ঘন্টা পর পর খাবারটা চেক করতে হবে যে খাবার আছে কি না, একবারে বেশি করে খাবার দেওয়া যাবে না। পেপার নোংরা হলে পেপার অবশ্যই পরিবর্তন করে দিতে হবে। তো 0 থেকে 5 দিন পর্যন্ত বুডারটা যতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যাবে বাচ্চার গ্রোথ ততটা ভালো হবে এবং বাচ্চা অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকবে না। এর জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা বাধ্যতামূলক আমাদেরকে রাখতে হবে। তো এরপরে হচ্ছে মেডিসিন যে শিডিউলটা, সেই মেডিসিন শিডিউলটা আমরা স্ক্রিনে দেখাবো।
দিন পর্যন্ত ওষুধের তালিকা: রেনামক্স ভেট 1 গ্রাম থেকে 3 লিটার পানিতে, অ্যান্ড্রোসিন ভেট মিলি 4 লিটার পানিতে, 1 গ্রাম 5 লিটার পানিতে, লাইসোভিট গ্রাম 5 লিটার পানিতে, পিস 1 গ্রাম 1 থেকে লিটার পানিতে। তো এই ওষুধগুলা একসাথে চলবে। হচ্ছে রেনামক্স দুপুর রাত থাকবে, অ্যান্ড্রোসিনও এভাবে সকাল দুপুর রাত থাকবে, এর সাথে যুক্ত হবে দুপুর বেলা, আর যুক্ত হবে রাত্রে, টোটাল পিএস যুক্ত হবে, আর রেনামক্স আর অ্যান্ড্রোসিন সবসময় থাকবে। আর রাতের বেলা রেনামক্স এর সাথে রাতের বেলা WS বা রিভাইটাল 7 বা হচ্ছে আপনার থায়াবিন, যে কোনো একটা মাল্টিভিটামিন ব্যবহার করতে পারেন। দেখেন পুরা বোর্ডারটা হোবার ছাড়া কার্টনের ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি এবং এর উপর দিয়ে আমরা পেপার দিয়ে দিচ্ছি আমাদের ভিতরে যাতে পর্যাপ্ত তাপমাত্রা ওঠে। আমরা ঢাকার পর অবশ্যই ভিতরে আপনাদেরকে দেখাবো যে আমাদের বাচ্চাগুলো কিভাবে আছে এবং আমরা কি বাল্ব ইউজ করছি। এটা মূলত আমরা ইনফ্রারেড বাল্ব ইউজ করছি। দেখেন আমাদের পেপার দিয়ে ঢাকা শেষ। তো ভিতরে বাচ্চাগুলো খুব ভালো আছে, কারণ ঢাকার সাথে সাথেই কিন্তু ভিতরে অটোমেটিক্যালি টেম্পারেচার উঠে গেছে। কারণ টেম্পারেচারটা যদি সঠিক না থাকে তাহলে কিন্তু বাচ্চা সুস্থ সবল থাকবে না, কারণ এই তাপমাত্রার কারণে কিন্তু বাচ্চার নাভি শুকায়, বাচ্চার খাবার হজম হয়, সার্বিকভাবে বৃদ্ধির যে প্রক্রিয়াগুলো সব তাপের মাধ্যমেই বর্তমান সময়ে মানে ব্রুডিং থাকাকালীন চলতে থাকে। তো এর জন্য তাপটা সবসময় সঠিক রাখতে হবে। তো দেখুন ভিতরে বাচ্চাগুলো চঞ্চল আছে এবং খাবার দাবার খাচ্ছে। আমরা যে পেপারে খাবারগুলো ছিটিয়ে দিয়েছিলাম সেই ছিটানো খাবারগুলো খাচ্ছে। আর প্রত্যেকটা জায়গায় এর জন্য খাবার ছিটিয়ে দিতে বলা হয়েছে যে বাচ্চাগুলো কিন্তু এখন পর্যন্ত খাবারটা সঠিকভাবে চিনে খেতে পারে না। তো সব জায়গায় থাকলে প্রত্যেকটা বাচ্চাই খাবার সঠিকভাবে গ্রহণ করতে পারবে। এর জন্য খাবারটা সুন্দরভাবে ব্রুডার হাউজের ভিতরে চারদিকে ছড়িয়ে দিতে হবে যাতে প্রত্যেকটা বাচ্চাই খাবার খেতে পারে।
আর দেখেন এখানে আমাদের পানি দেওয়া আছে। আমরা মূলত 500 বাচ্চার জন্য একটা ইনফ্রারেড বাল্ব ব্যবহার করেছি। আপনারা চাইলে লাল বাল্ব বা ইনফ্রারেড বাল্ব ব্যবহার করতে পারেন। তো ইনফ্রারেড বাল্বের সুবিধা হচ্ছে ইনফ্রারেড বাল্ব লাগাইলে এখানে আলোটা কম হয়। তো অন্যান্য বাল্বের যে পর্যাপ্ত অতিরিক্ত আলো হয়, অতিরিক্ত আলোর কারণে বাচ্চার অনেক সময় সমস্যা দেখা দেয়, যেটা মূলত পরবর্তীকালে ঠুকরাঠুকরি করে। তো এর জন্য ইনফ্রারেড বাল্ব ব্যবহার করতে পারেন অল্প আলোর জন্য। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এরকম ইনফরমেশনমূলক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি Subscribe করে বেল বাটন দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।